আসসালামু আলাইকুম ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি আপনাকে দোয়ায়। শীতকালে দেখবেন যা রানবেন তাই মজা, এটা অনেক আগেও কইলাম, হপায়ও কইলাম। আমার ছেলের সাদা আলু ভাজি খুবই পছন্দ, তার সাথে গাজর। আমি কি দিয়া কি রান্না বান্না করি আমার সাথে থাকেন ও দেখবার থাকেন। পরে বি খুব সুন্দর করে গাজরটা খুব সুন্দর করে ছিল্লা, আলুরগুলো আগে আমি ছিল্লা পানিতে ভিজায় রাখছিলাম, দিলে নতুন আলুতে বালু থাকে অতিরিক্ত। পরে কুচি কুচি করে লইছি, দেখবারই পারতাছেন। ওপর খুব সুন্দর করে হাতে মাইখা আপনার ভাজিটা বসায় দেখুন। আমি সব সময় খাড়া বাগার দেই ভাজি, কোনো সময় দেখা যায় পেঁয়াজ ভাজা ভাজা করে দেই না, তারপরে সচরাচর যার যেমনি খাইবার ভালো লাগে সেমনি দেয়। তো এর ভিতরে মনে করেন আমার ডাইলটা হয়ে গেছে গা, ডাইলটার ভিতরে ধনিয়া পাতা দিয়া ডাইলটা বাগার দেয়া লুম। পরে আমি রসুনটা পেঁয়াজটা খুব সুন্দর কইরা হালকা বাদামি বাদামি কালার কইরা লইতাছি ডাইলটা বাগার দেওয়ার লেগা। পরে খুব সুন্দর করে ধুইয়া টুইয়া লইছি আমি। আবার স্বাদ মতন তেল, স্বাদ মতন লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ খুব সুন্দর করে দিয়া হাতে মাইখা ভাজিটা বি চড়াই দেব। পরে বি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাজিটা খুব সুন্দর একটু একটু সিদ্ধ হয়ে গেছে। হপাবি আমি টমেটোটা দিয়া দিলাম, কি লেগা ভাজিটাও সিদ্ধ হইব, টমেটোটা সিদ্ধ। টমেটোটা আগে দিলাম না, এটার লেগে টমেটোটা এমনি পাকা দিলে দেখা যায় তাড়াতাড়ি লতর পতর হয়ে যাবে, আর লতর পতর হইলে ভাজি সবসময় মজা লাগে না। এটা আবার একটু থাকবো লতর পতর, পুরাপুরি লতর পতর বি করুম না। পরে বি আমার ভাজিটা দেখবার এই পারলেন সম্পূর্ণ হয়ে গেছে। আমি হপাই বি গুড়া মাছটা হাতে মেখে বসামু খুব সুন্দর করে। এটা ঢাকার মাছ না, দেশের থেকে বি পাঠাইছে আমার ছোট বোন, ওর বোন জামাই অনেক শখ করে খায় এটার লেগা। দেখবারই পারলেন হলদির ফাঁকি, মরিচের ফাঁকি, স্বাদ মতন লবণ, পরিমাণ মতন তেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, টমেটো খুব সুন্দর করে দিয়া লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে হপাবি আমি চুলায় বহাই দেব। পরে বি হপায় আমি ধনিয়া পাতাটা দিয়া দিলাম। আন্তাজে কইছি ভাজিটা সম্পূর্ণ হয়েছে, পরে দিই ভাজিটা হয় নাই। I am sorry, very very likes comments করে দিয়ে বেশি কইরা। পরে ধনিয়া পাতা দিয়া বি আমি লাড়াচাড়া দিয়া দিতাছি। আমার কথা হই না কে কে খুশি হইলেন, আনন্দ পাইলেন, একটু কমেন্টে জানাই দেন ভাইয়েরা বোনেরা। আমার গুড়া মাছের তরকারিটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়া হপাবি নামাইলাম। শীতকালে কম্বলের তলে থাকলে এটা এটা খাইবার মনে করে, পেটের ভিতরে ইন্দুরের মতন চো চো করে। পরে একটা মুড়ি ভর্তার আয়োজন করে লইলাম। তাইলে আমার সবতে খাইয়া লইয়া লাস্ট ফিনিশিং আমি খাইবার বইছি। রাইতের বাজে 12:30। যার যার ইয়া নফসি হ্যাঁ হ্যাঁ করছেন, আমার ইয়া নফসি করে আমি মনে করেন খাইয়া লইয়া হইয়া থাকুম। পরে ভাইয়েরা বোনেরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।